আপনি কি জানেন, অনেক মানুষের জীবন আজ তাদের নিজের হাতে নেই। তারা হাসে, কাঁদে, রাগ করে, দুঃখ পায়, কিন্তু নিজের জন্য নয়, অন্যের কথায়, অন্যের আচরণে, অন্যের দৃষ্টিতে। যেন তাদের জীবনের রিমোটটা কারো হাতে আটকে আছে। প্রশ্ন হলো, আপনার জীবনের রিমোট কার হাতে? আপনি নিজে চালান, নাকি সমাজ, পরিস্থিতি কিংবা কোনো মানুষ চালায় আপনাকে? আমরা সবাই জানি রিমোট কন্ট্রোল মানে হলো নিয়ন্ত্রণের হাতিয়ার। যে হাতে রিমোট থাকে সেই ঠিক করে কোন চ্যানেল চলবে, কখন বন্ধ হবে, কোন ভলিউমে চলবে। একইভাবে আমাদের মন, চিন্তা, আবেগ, সিদ্ধান্ত, আচরণ এগুলো রিমোটও কারো হাতে থাকতে পারে। কেউ যদি আপনাকে একবার সমালোচনা করে আর আপনি সারাদিন মন খারাপ করে থাকেন, তাহলে রিমোটটা তার হাতে। কেউ আপনাকে অবহেলা করলে আপনি ভেঙে পড়েন, রিমোটটা তার হাতে। কেউ প্রশংসা করলে আপনি উজ্জীবিত হন, আর না করলে হতাশ, রিমোটটা তার হাতেই রয়ে গেছে। অর্থাৎ আপনার মনের বোতাম অন্য কেউ চাপছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। এই আয়াতটা স্পষ্টভাবে বলে দেয়, আপনার জীবনের রিমোট আপনার নিজের হাতে থাকা উচিত, কারণ পরিবর্তনের শুরু আপনার ভেতর থেকেই। আপনি যদি নিজের চিন্তা, মনোভাব, বিশ্বাস পরিবর্তন না করেন, তাহলে বাইরে কিছুই পরিবর্তন হবে না। আপনার ফোনের রিমোট যদি অন্য কেউ নিয়ে নেয়, সে যেভাবে খুশি গান চালায়, ভিডিও বন্ধ করে, স্ক্রিন মিউট করে, তবে আপনি কেমন বিরক্ত হবেন? ঠিক তেমনই হয় যখন আপনি আপনার মনের নিয়ন্ত্রণ অন্যকে দিয়ে দেন। কেউ রেগে গেলে আপনিও রেগে যান, কেউ আপনাকে অপমান করলে আপনি নিজের সম্মান ভুলে যান, কেউ কিছু না বললেও আপনি তাদের মনোভাব বুঝে হতাশ হয়ে পড়েন। এই অবস্থায় আপনি নিজের ইমোশনাল রিমোট হারিয়ে ফেলছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিমান ব্যক্তি সে নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগকে তুলনা করেছেন এক প্রকার নিয়ন্ত্রণের পরীক্ষার সাথে। অর্থাৎ নিজের রিমোট নিজের হাতে রাখার নামই প্রকৃত শক্তি। আজ আমরা ছোট একটা কথা শুনে রেগে যাই, একটা কমেন্ট দেখে হতাশ হই, একটা সম্পর্কের কারণে নিজেদের ধ্বংস করি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল বিজয়ী। যখন আমরা নিজের নিয়ন্ত্রণ হারাই, তখন শুরু হয় ধ্বংস।
মানসিক দাসত্ব তৈরি হয়। আপনি নিজের চিন্তায় স্বাধীন নন, অন্যের চিন্তা দিয়ে নিজেকে বিচার করেন। আত্মসম্মান কমে যায়। আপনি মনে করেন অন্যের স্বীকৃতি ছাড়া আপনি কিছুই না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। আপনি সবসময় ভাবেন ওরা কি ভাববে। আল্লাহর প্রতি ভরসা কমে যায়, কারণ আপনি মানুষের হাতে আপনার শান্তি রেখে দেন। আল্লাহ তাআলা বলেন, আর রহমানের বান্দাগুলো তারা যারা পৃথিবীতে নম্রভাবে চলে, আর যখন মূর্খরা তাদের সাথে কথা বলে তারা বলে সালাম। এই আয়াত আমাদের শেখায় জ্ঞানী পরিপক্ক মানুষ নিজের রিমোট নিজের হাতেই রাখে। অন্য কেউ কিছু বললে সে উত্তেজিত হয় না, বরং বলে সালাম, মানে আমি শান্তিতে আছি, আমার রিমোট আমার হাতে। আধুনিক মনোবিজ্ঞানেও একটি ধারণা আছে, ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ আবেগীয় বুদ্ধিমত্তা। এই ধারণা বলে যে ব্যক্তি নিজের আবেগকে বুঝতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনে সবচেয়ে সফল। কেউ যদি রাগায় আপনি ঠান্ডা থাকেন, আপনি জিতলেন। কেউ অপমান করলে আপনি মুচকি হাসলেন, আপনি বড় হয়ে গেলেন। কেউ আপনাকে নিচে ফেলতে চায়, আপনি নিজের লক্ষ্য ধরে রাখলেন, আপনি মহান হয়ে গেলেন। একদিন এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটি বাক্য বললেন, রাগ করো না। লোকটি আবার বলল, আর কিছু? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, রাগ করো না। তিনবার একই উপদেশ কেন? কারণ রাগ মানেই নিয়ন্ত্রণ হারানো, রাগ মানেই রিমোট অন্যের হাতে তুলে দেওয়া। আপনি হয়তো অফিসে কাজ করেন, বস একটা কঠিন কথা বলল, আপনি সারাদিন মন খারাপ করে রাখলেন, তাহলে আপনি বসকে রিমোট দিয়ে দিলেন। আপনার বন্ধু একটি স্ট্যাটাস দিল, আপনি ধরে নিলেন এটা আপনাকে উদ্দেশ্য করে। এখন আপনি ঘুম হারালেন, চিন্তিত হলেন, রিমোট এখন তার হাতে। আপনার জীবন আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনি তার রিমোট অন্যকে দিয়ে ঘোরাচ্ছেন। এটা কি ন্যায়সঙ্গত? চলুন দেখি কুরআন ও সুন্নাহ অনুযায়ী কিভাবে নিজের জীবনের রিমোট ফেরত পাওয়া যায়। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহর উপর ভরসা রাখো তবে তিনি তোমাদের জন্যই যথেষ্ট। মানুষ আপনাকে কিছুই দিতে পারে না, আল্লাহই দেন, আল্লাহই নেন। তাহলে কেন মানুষের কথায় মন ভাঙবে? নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন, ঘটনা নয়, আপনার প্রতিক্রিয়াই নিয়ন্ত্রণ করে আপনি কেমন মানুষ। আপনার হাতে সবসময় পুশ বোতামটা রাখুন, একটু থামুন, ভাবুন, তারপর উত্তর দিন। দোয়া করুন ও জিকির করুন।
হে আল্লাহ, আমি তোমার নিকট উদ্বেগ ও দুঃখ থেকে আশ্রয় চাই। দোয়া মানুষকে ভেতর থেকে শান্ত করে দেয়। নিজের আত্মসম্মান মনে রাখুন। আপনি আল্লাহর খলিফা, তার সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষের অনুমোদন আপনার দরকার নেই। আল্লাহ যদি সন্তুষ্ট থাকেন তাতেই যথেষ্ট। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। যারা বারবার আপনাকে নিচে নামায় তাদের হাতে রিমোট থাকতে দেবেন না। নিজের মানসিক সুস্থতা আগে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি নিজের রিমোট নিজের হাতে রেখেছি নাকি কেউ আমাকে চালিয়েছে? এই প্রশ্নই আপনাকে পরিবর্তনের পথে নিয়ে যাবে। জীবন একবারই পাওয়া যায়। এই জীবনটা এমনভাবে কাটাও যেন তোমার হাসি, দুঃখ, রাগ সব কিছু তোমার হাতে থাকে, আল্লাহর ইচ্ছার সঙ্গে মিল রেখে। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাহলে আজ থেকে সিদ্ধান্ত নাও, অন্য কেউ তোমার মুড ঠিক করবে না, অন্য কেউ তোমার দুঃখের কারণ হবে না, অন্য কেউ তোমার আনন্দ কেড়ে নিতে পারবে না। তুমি বলবে, আমার জীবনের রিমোট আমার হাতে আর আমার হৃদয়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তুমি যদি নিজেকে চিনতে পারো তাহলে তুমি বুঝবে তোমার রিমোট কেউ ছিনিয়ে নিতে পারবে না, কারণ তোমার নিয়ন্ত্রণের মালিক শুধু তুমি আর তোমার রব। জীবনের রিমোট নিজের হাতে রাখো আর দিক নির্দেশনা দাও আল্লাহর হাতে।